গণহত্যা, নির্মম নির্যাতন, নিপীড়ন, ভোটাধিকার হরণ, এই জন্য যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হতে পারে, তাহলে একাত্তরের গণহত্যা, ধর্ষণ, নারকীয় হত্যাযজ্ঞের কারণে জামাত ইসলামীকেও নিষিদ্ধ করতে হবে। ধানের শীষ না দিলে তো কেউ দুই টাকা দিয়েও কিনত না, বাজারে শুকিয়ে যাওয়া করল্লার মতো কেউ কিনত না আপনাদেরকে। দুই হাজার আঠারোতেও বিএনপি ধানের শীষ দিয়ে নির্বাচন করেছেন। বড় বড় কথা বলেন। দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ে বিএনপি সরকারের সঙ্গে ছিলেন সহযোগী হিসাবে। বিএনপির যদি কোনো ভুল হয়ে থাকে, সেই ভুলের অংশীদার আপনারাও আছেন। আজকে বারবার আঙ্গুল তোলেন কোথায়? থুতু উপর দিকে ছড়েন, নিজের গায়ে পড়ে, সেইটা আগে দেখার চেষ্টা করেন। সেটা না দেখে ক্রমাগত বিএনপিকে যে ধরাশায়ী করার চেষ্টা করছেন, এইটা কোনো ক্রমে আমরা মেনে নিতে পারি না। বিএনপির অবস্থাটা এর আগের সমাবেশে আমি বলেছিলাম আপনাদেরকে যে বিএনপি অর্জুন গাছের ছাল হয়ে গেছে, যার যখন মন চায় ছাল কেটে নিয়ে নিজের চিকিৎসায় ব্যবহার করে। এই অর্জুন গাছের ডাল বিএনপির হলেও চলবে না। বরং আমি অনুরোধ করব, মঞ্চে আজকে মাননীয় মহাসচিব আছেন, বীর মুক্তিযোদ্ধারা আছেন, বিএনপির পক্ষ থেকে দাবি তোলা উচিত যে চব্বিশে তেইশ চব্বিশ এবং এর আগের গণহত্যা, নির্মম নির্যাতন, নিপীড়ন, ভোটাধিকার হরণ, এই জন্য যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হতে পারে, তাহলে একাত্তরের গণহত্যা, ধর্ষণ, নারকীয় হত্যাযজ্ঞের কারণে জামাত ইসলামীকেও নিষিদ্ধ করতে হবে, তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। একই অপরাধে দুই রকম বিচার হতে পারে না। প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে আজকের এই কথা বলতে চাই। আর আমি আমার বক্তব্য বাড়াবো না, ওনারা বলবেন। একটা জিনিস শুধু আমি বলি আমার বক্তব্যের শেষে, জামাতের জন্য ভালো খবরও আছে। মুরগির বাচ্চারা মুরগিকে দুঃখ করে বলছে, মা, মানুষের এত সুন্দর সুন্দর নাম, আমাদের তো কোনো নাম হয় না কেন? আমরা এতগুলো বাচ্চা তোমার। মুরগি বলছে, না না না, তোমাদেরও নাম হয়। বলে, কোথায় নাম হয়? বলে, তোমরা মারা গেলে পরে তোমাদের নাম হয়। Chicken biryani, chicken roast, chicken burger, chicken tandoori, দেখো কত সুন্দর সুন্দর নাম। জামাত মরার পরে জামাতের নাম হবে, তার আগে হবে না। এদেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে না। পঁচাত্তরের চেতনা আমাদেরকে সেটাই শিখিয়েছে, স্বাধীনতার পক্ষের, মুক্তিযুদ্ধের পক্ষের এবং মুক্তিযুদ্ধের মূল যে ধারণা, মূল যে রূপরেখা, সেইটা হৃদয়ে লালন করে শহীদ জিয়াউর রহমান বীর উত্তম, তার নেতৃত্বে হয়েছে পঁচাত্তরের সাতই নভেম্বর। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এসেছে বাকশাল থেকে একদলীয় গণতন্ত্রের সুবাতাস, তার নেতা তারেক রহমানের নেতৃত্বে আসবে এই দেশে জনগণের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার সেই পুনঃপ্রবর্তনের বন্দোবস্ত। এটাই আজকে আমাদের প্রত্যাশা।